श्रीमते वेदांत स्वामी नामिने नमस्ते देवे गौरवाणी प्रसारिणे निर्विशेष सुन्नबादी कल्पतरु कलपतरुभच कृपा सिंधुव पतिता पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री गदाधर शिवासादी श्री गौरभक्तवृंद हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे हरे मुखिंग पंगुंगतमह वंदे परमानंदमाधव माधव श्री चैतनेर नम विषुपादा कृष्णपेष्टा भूतले जय আমে মানে ভগৱত গীতা পুৰুষোত্তম যোগ শ্ৰৱণ কৰোঁ পঢ়ি থাকে শুনিছিল এই সমস্ত এই অধ্যায়ৰে ভগৱান এই ভৌতিক জগত চিন্ময় জগত কথা বৰ্ণনা কৰ का भगवान कर आत्मसमर्पण करिया को पड़ी ता उपाय कहले आत्मसमर्पण करले भगवत धाम कम जाई जो ठीक गले कि आउ फेरिबा नाही से कथा को आहुरी दृढ करिया पाए कि 6 नंबर श्लोक कहले न तदभास्ते सूर्य न तद सूर्य न सशंक न पाव कहत्व अनुबरते तम मोर से परम धाम सूर्य आलोक चंद्र आलोक कि आलोक आलोकित तो हुए नहीं अर्थात <coughs> से धाम आलोकित तो कि सूर्य चंद्र विद्युत प्रयोजन नही कहीं से समस्त तो धाम ସ୍ୱ ଆଲୋକ ଦ୍ଵାରା ଉଦ୍ଭାସିତ ଭଗବତ ଧାମ ଗୁଡିକ ଯେଉଁମାନେ ସେଠାରେ ପହଞ୍ଚନ୍ତି ସେମାନେ ଆଉ ଏ ଭୌତିକ ଜଗତକୁ ଫେରିକି ଆସନ୍ତି ଯଦା ମାନେ ସେଠିକି ଗଲେ ଆଉ ଆସିବାକୁ ପଡିବନି ତ ଚିତ ଜଗତ ପରମ ପୁରୁଷ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କର ଧାମ ଯାହାକୁ ଆମେ କୃଷ୍ଣ ଲୋକ ଗୋଲୋକ ବୃନ୍ଦାବନ ବୋଲି କହୁଛେ ଜାଣିଛେ ତ ସେଇ ପରମ ଧାମ ସମ୍ପର୍କରେ ଏଠି ବର୍ଣ୍ଣନା କରାହେଉଛି ତ ପରଭ୍ୟମରେ ସୂର୍ଯ୍ୟ ଲୋକ ଚନ୍ଦ୍ରଲୋକ ଅଗ୍ନି କିମ୍ବା ବିଦ୍ୟୁତର ଆବଶ୍ୟକତା ନାହିଁ କାରଣ ସେଠାରେ ଥିବା ସମସ୍ତ ଲୋକ ସମସ୍ତ ବୈକୁଣ୍ଠ ଲୋକ ସ୍ଵୟଂ ଆଲୋକିତ ସ୍ଵୟଂ ଉଦ୍ଭାସିତ ସେ ସମସ୍ତ ଲୋକର ଅର୍ଥାତ୍ ସମସ୍ତ ବୈକୁଣ୍ଠ ଲୋକର উজ্জ্বল দীপ্তি ব্রহ্মজ্যোতি কে যা কি পর্যমে পর্যাপ্ত নিকারবাদী মানে এই ব্রহ্মজ্যোতির উপাসনা করেন যেহেতু তাঁর ভক্তি না সেপি তা দৃষ্টিশক্তি এই ব্রহ্মজ্যোতি কে ভেদ করি তাপরে যে বৈকুণ্ঠ লক্ষ রয়েছে সেটি পঁচিপরে নেই এই ব্রহ্ম জ্যোতি রজল জ্যোতি দ্বারা ঝলসি যায় সে দেখি পেন ভক্ত মানে দেখি পাই কি না প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনে না আখি প্রেম অঞ্জন দ্বারা রঞ্জিত হইছে সেই বাস্তবের জ্যোতি কৃষ্ণ লোক এবং গোলক বৃন্দাবন বাহার এই যে জ্যোতিটা এই ভগবত ধাম রু বাহু এই গোলক যেমন সূর্য জ্যোতি সে এই সব ধামর জ্যোতি রয়েছে সে উজ্জ্বল জ্যোতি র কিছু অংশ মহতত্ব অর্থাৎ ভৌতিক জগৎ দর আচ্ছাদ যেমাতকা আমার এই আকাশ এই আকাশটা সূর্য আলোক দ্বারা উদ্ভাসিত হোচি গোটা মেঘ খণ্ড ঠিক সেই ভা সেই ব্ৰহ্মজ্যোতি ৰ এই মহ যা ভিতৰত সমস্ত ভৌতিক জগত ৰ মেঘ খণ্ড ভা ঠিক আছে ইড়া আলোকিত কৰব্য মোৰ বিশাল অংশ জগত বা বৈকুণ্ঠ লোক মানে পৰিপূৰ্ণ তো চিন্তা করে একটা এটা আকাশে আকাশ কত বিস্তারিত তার মেঘ মেঘখণ্ড কিছু বি ক্ষুদ্র ঠিক সেই ভালিয়া চিৎ জগৎ চিৎ আকাশ পরব্যম তা ভিতরে যে অনন্ত কোটি বৈকুণ্ঠ ব্রহ্মাণ্ড রয়েছে সে গোটে ছোট মেঘ ভেয়া ସାଇଜରେ ତା ଭିତରେ ରହିଛି ସେମାନଙ୍କ ମଧ୍ୟରେ ପ୍ରଧାନ ହଉଛି ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ସେ ପରବ୍ୟମରେ ବହୁ ବୈକୁଣ୍ଠ ଧାମ ରହିଛି ସିଦ୍ଧ ଲୋକ ରହିଛି ବୈକୁଣ୍ଠ ଭଗବାନ ନାରାୟଣ ରୂପରେ ଅବସ୍ଥାନ କରୁଛନ୍ତି ସେ ପରବ୍ୟମରେ ସମସ୍ତ ଭଗବତ ସ୍ୱରୂପଙ୍କର ଗୋଟେ ଗୋଟିଏ ନିଜସ୍ୱ ଧାମ ରହିଛି ରାମଙ୍କର ଅଯୋଧ୍ୟା ଧାମ ରହିଛି সেটি কী দ্বারকা রয়েছে মথুরা রয়েছে গোলক বৃন্দাবন রয়েছে সে গোলক বৃন্দাবন এই ভৌতিক জগতের পৃথিবী ভগবান ভৌম লীল গোকুড় বৃন্দাবন রূপে প্রকাশিত হয়েছে যেপর জীব অন্ধকারময় ভৌতিক জগতের অনেক সে পর্যন্ত সে বদ্ধ জীবন যাপন করুচে কিন্তু সে মিথ্যা ভৌতিক জগত রূপক উল্টা বৃক্ষ কাটি পরবরে প্রবেশ কলা ক্ষণী মুক্ত হয়ে যায় আমগতরে রয়েছে এটা অন্ধকার নহ চিন্ময় আকাশ যে জ্যোতি তাৰ তুলনাৰে এইটো অন্ধকাৰ এইটে ঘৰে হালে বসি থাৰি আছে গোটেই ডি বি লাগে বহি বাহিনী লাগি বচাই তই অন্ধকাৰ লাগিব নহ্ জ্যোতি দেখ শাস্ত্ৰ কোৱা যা যে আমার যোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে কোটি কোটি সূর্য রয়েছেন এই কোটি কোটি সূর্য য্যোতি তাহলে ব্রহ্ম জ্যোতি রে সিঙ্গি সঙ্গে সান হব বা হব না ব্রহ্মজ্যোতি রশ্মি আমার কোটি কোটি সূর্যর জ্যোতি ঠার আহ জ্যোতির্ময় বুঝি পাল কি তাহলে সেটা সূর্য জ্যোতি আূর্য কি আমি যা আলোক পা অন্ধকার ভালো না তো ভৌতিক জ্ঞান দৃষ্টি দেখলে তো অজ্ঞান অন্ধকার আমি রয়েছে এমিতিকা আলোক অন্ধকার দৃষ্টি রেবি অন্ধকার ভিতরে রয়েছে আমি পিছি সময় বদ্ধ জীবন যাপন করছো গোটে বদ্ধ কারাগার ভিতরে লোক বদ্ধ অবস্থা না কারাগার বাহির যে মুক্ত কারাগার ভিতরে বদ্ধ তুমি তো সংসার কারাগার ভিতরে রয়েছে ভৌতিক জগত বদ্ধ অবস্থা রয়েছে ভৌতিক জগৎ বাহারি গেল মুক্ত অবস্থা কারাগার বাহির গেল মুক্ত কারাগার ভিতরে গেলে বদ্ধ ভৌতিক জগত যে পর্যন্ত অবদ্ধ অবস্থা রহলে আবদ্ধ হয়ে এবং প্রকৃতির গুণ দ্বারা বন্ধনে আবদ্ধ হয়ে রে ঠিক আছে তো এটা কোটি হোচি না এই জগৎর কথা এই জগৎ তুলনা করা কা কে না উল্টা অস্বস্থ বৃক্ষ ওল্টা অস্বস্থ বৃক্ষ জল উপরে যেভাবে মিথ্যা ভৌতিক জগৎ রূপ ওল্টা বৃক্ষ কু আমি এই বিকৃত প্রতফলন ସତ୍ୟ ବୋଲି ମନେ କରୁଛି ସେଇଟାକୁ ସେଟା ତାର ସ୍ୱରୂପଟାକୁ ବୁଝିବାକୁ ପଡ଼ିବ ଏଇଟା ଆମର ଜାଗା ନୁହଁ ଜାଣିବାକୁ ପଡ଼ିବ କରିକି କଣ କରିବ ଯେ ଆମକୁ ଆଗରୁ ଶୁଣିଲେ ଏ ବୃକ୍ଷକୁ ଅସଙ୍ଗ ଅସ୍ତ୍ର ଦ୍ଵାରା କାଟିବାକୁ ପଡ଼ିବ ପରି ମାର୍ଗତବ୍ୟ ସେଇ ଅସଲ ବୃକ୍ଷର ଅନୁସନ୍ଧାନ କରିବାକୁ ପଡ଼ିବ ता भगवान के पकर आत्मसमर्पण करियो पडियो ताहेला हम से ता। जगत को जाई परबा जो ठीक गले और फेरी न एतो गुड बात पर हां गले से मुक्त जेलुर बाहर गले से मुक्त भौतिक जगत रूप को जेलुर बाहर गले मुक्त अ तत्परय ता। को और फेरी बार अवकाश तार रहे नहीं ବୈକୁଣ୍ଠ ଲୋକ ଗଲା ଫେରିବାରି ଯଦି ଆମେ ପୁଣ୍ୟ କର୍ମ କରିକି ସ୍ୱର୍ଗ ଲୋକକୁ ଯିବା ତାହେଲେ କ୍ଷୀନେ ପୁଣ୍ୟ ବର୍ତ୍ତ ଲୋକ ବିଷକ୍ତି ଫେରିବାକୁ ପଡିବ ବ୍ରହ୍ମ ଲୋକକୁ ଗଲେ ବି ବ୍ରହ୍ମ ଯୋଉଠି ଅଛି ସତ୍ୟ ଲୋକ ଆବ୍ରହ୍ମ ଭୁବନାଲୋକ ପୁନରାବର୍ତ୍ତିନ ଅର୍ଜୁନ ମତେ ଆଉଥରେ ଆସିବାକୁ ପଡିବ ତମକୁ ଆସିବାକୁ ପଡିବ ବ୍ରହ୍ମ ସ୍ଵର୍ଗ ଲୋକରୁ ଆସିବାକୁ ପଡିବ ଫେରିକି ব্রহ্ম লোক গেলে সেটিক আসা পড়ব এমিটিা কি যু মুক্তি পাই ব্রহ্ম জ্যোতি কি কিন্তু বৈকুণ্ঠ মধ্যে প্রবেশ করে নাহম জ্যোতি রে অবস্থান করছেন জ্ঞানী মানে নিরাকার নিভেদ ব্রহ্ম জ্ঞান মাধ্যমে নিকার ব্রহ্ম ব্রহ্মচুদ্ধ যাই সেব ফেরিয়া পড়ব আর কি না পারমপথা পতন্তী অধ কিন্তু। जिसको भगवान mm. को फेरी जाए माम उपेततु कुन्ते पुनर्जन्म न बितेते ए पुत्र अर्जुन मते पाइला पुनर्जन्म हबने जगत तान न निबतंत तद धामम परममम से का विभिन्न जगह को आगाला ये बद्ध जीवन रे जीव निज को ये भौतिक जगत प्रभू बोली भावे तो सेईते समस्या আমার এই জগৎটা বিকৃত প্রতিফলন আর আমার ভাবনা আমার চেতনাটা বিকৃত প্রতিফলন বিকৃত কমিটি হল নাম হচ্ছে দাস বিকৃত প্রত প্রভু আমি ভাবুই করি এই প্রকৃতি কে ভোগ করা করছে স্থানে প্রকৃতি কিন্তু মুক্ত অবস্থায় সে চিদ্জ প্রবেশ করব এবং ভগবান সাথী হব ভগবান পাখ রাখি তা সেবা করব এটা হচ্ছে পার্থক্য জ্ঞানী ও ভক্ত মান ভিতরে জ্ঞানী না কন নি মধ্যে কি লীন হয়ে যাবে ভক্তর লক্ষ্য হচ্ছে নির ব্রহ্ম কু অম করে ভগবত ধামে প্রবেশ করি ধামে আর ভগবান সান্নিধ্য পাইব তাহর প্রেমময়ী সেবা নিযুক্ত হব এটা হচ্ছে পার্থক্য দুইটা আগে ঠিক কে কোটা চাহে তাপরে নির্ভর করে তো সেঠারে সে শাশ্বত আনন্দ শাশ্বত জীবন এবং পূর্ণ জ্ঞান উপভোগ করব সচিত আনন্দ নিত্য জ্ঞানময় ও আনন্দময় জীবনযাপন করবে ତ ଚିତ୍ତି ଜଗତ ସମ୍ବନ୍ଧୀୟ ଏଇ ବାର୍ତ୍ତା ପାଇଲେ ସମସ୍ତେ ସେଥିପ୍ରତି ଆକୃଷ୍ଟ ହେବେ ଭଗବାନ କହିଲେ ଏଇ ପନ୍ଦର ଅଧ୍ୟାୟରେ କହିଲେ କାହିଁକି ନା ଏଇ ପନ୍ଦର ଅଧ୍ୟାୟ ହେଉଛି ଭକ୍ତି ସଟକର ଅନ୍ତର୍ଭୁକ୍ତ ନା ମୋର ବାର ନ আমার বার অধ্যাপ্ত ভক্তি সাত রু বার ভক্তি তে এটা জ্ঞান সঠ জ্ঞান যদি লোক হব এই ধারণা যদি লোক মান হব এইভাবে চিন্তক রয়েছে যা পড়বন তাহলে লোক মানে চেষ্টা করবে এই যে জন্ম মৃত্যু জরা চক্রে সবুলে আক্রান্ত হচ্ছে সে উদ্ধার পাইলে আমি যে পন্থা অবলম্বন করা পড়ব সেটা বর্ণনা করা হল বিভিন্ন সাধক মানি বিভিন্ন লক্ষ্য বর্ণনা করাছে ভক্ত মানি এই লক্ষ্য বর্ণনা করা হচ্ছে এইভাবে জগৎ রয়েছে আমি বিশ্বাস করে বা নকরে रही चुटे जगत बहुत लोक अच्छा को को से विश्वास करते खाई कि मरवा बास है कथा शेष आते लोक अच्छा स्वर्ग को विश्वास करम कांड स्वर्ग चाहती आगे अच्छा स्वर्ग चाहती नहीं ज्ञान कांड ब्रह्मज्योति जी चाहती कि भक्त সে এই জগতরে এই জীবনের ভৌতিক সুখ পাই লাল নু পরে স্বর্গে লালিত নহ এমিতে কি মুক্তি পাই কি মুখ পাই কি নির ব্রহ্মকে লাভ করারলায়িত নহ সে চেক কন না ভগবত ধাপ কে ভগবান সেবা নিযুক্ত ব্যক্তি তো এই ଯଦି ଜଗତ ସମ୍ବନ୍ଧରେ ଏଇ ସମ୍ବାଦ ଖବର ପାଇବେ ତାହେଲେ ଲୋକମାନେ ସେଟାକି ଯିବାକୁ ଆକୃଷ୍ଟ ହେବେ ତ ବ୍ୟକ୍ତି ଶାଶ୍ୱତ ଜଗତକୁ କିପରି ଯିବ ଏଥିପାଇଁ ତାର ଅଦମ୍ୟ ଆକାଂକ୍ଷା ଜାତ ହେବା ଉଚିତ ବାସ୍ତବତାର ଏଇ ମିଥ୍ୟା ପ୍ରତିବିମ୍ବରୁ ନିଜକୁ ଉଦ୍ଧାର କରିବା ଦରକାର ଉଚିତ ଶାଶ୍ୱତ ଜଗତକୁ ଯିବା ପାଇଁ କି ପ୍ରଥମ ଜିନିଷଟା ହଉଛି ଆକାଂକ୍ଷା ଇଚ୍ଛା ଶ୍ରଦ୍ଧା ହବା ଦରକାର ତାର ଇଚ୍ଛା ନହେଲେ କେମିତି କାହା ହବ ସେଥିରେ ଇଚ୍ଛା କର ମୁଁ ଜଗତରେ ପଢି ପଡ଼ିକି ସଢି ସଢିକି ମରୁଥିବି ମରୁଥା ଜଗତରେ ଧନୀ ହେବି ଜଗତରେ ଦେବତା ହେଇଯିବି ହେଇଯିବ ପଡ଼ିଥା କିନ୍ତୁ ଯେତେବେଳେ ଶାଶ୍ଵତ ଜଗତ ସମ୍ପର୍କରେ ଜାଣିବ ଏସବୁ ଶାସ୍ତ୍ରୀୟ ବର୍ଣ୍ଣନା ମାଧ୍ୟମରେ ତାହେଲେ ତାର ଦୃଢ ଆକାଂକ୍ଷା ଇଚ୍ଛା ହବ তো সেটু ইচ্ছা হব তা সে বুঝিপারছি এই জগৎটা হোচি মিথ্যা প্রতির্ব আর এই জগতরে কুণ সেখ না কি দুঃখবি না এই শুধু যতমান হচ্ছে অজ্ঞানতা অবিদ্যা প্রতীয়মান হইচি তো এসব মতো বুঝি কি তা ইচ্ছা হব না এই জগত রা দরকার নেই মু ভগব ধাম ବାସ୍ତବତାରେ ଏଇ ମିଥ୍ୟା ପ୍ରତିବିମ୍ବରୁ ନିଜକୁ ଉଦ୍ଧାର କରିବା ଉଚିତ ଯେଉଁ ଲୋକ ଏ ଭୌତିକ ଜଗତ ପ୍ରତି ବିଶେଷ ଆସକ୍ତ ତା ପକ୍ଷରେ ଏ ଆସକ୍ତିକୁ କଟାଇବା କାଟିବା ବଡ଼ କଠିନ ଯେଉଁମାନେ ଭୌତିକ ଆସକ୍ତ ବ୍ୟକ୍ତି ହେଇଥିବା କୁହାଗଲା ହଁ ଅସଙ୍ଗ ଶସ୍ତ୍ରଣା ଆଉ ଏଟା କାଟିବାକୁ ପଡିବ आटे सहज उपाय कृष्ण भक्त है कृष्ण भावना विधि ग्रहण करमे क्रमे, क्रमे। एक, एक दिन श्रद्धा रति भक्ति अनुक्रमीशति तो क्रमे क्रमे अनासक्त हवार सुजोग से लाभ कर कृष्ण भक्ति करले कृष्ण भक्ति करले भक्ति जीवन खूब आनंद पाइब तो সেতু সে বুঝিপার যে অভক্ত মান জীবনটা কে কষ্টকর সমস্যা হচ্ছে আমি এত অজ্ঞ এত মূর্খ যে আমার আমি বুঝি পড়ে না কি মদ খাওছে মাথা খাওছি মাংস খাওছি চোরে করুচি জেল যাচ্ছি কিন্তু তা কষ্টটা বুঝি না না ভক্তি শুদ্ধ জীবন করলে তত বুঝি পাব জীবন তো বড় কষ্টম হয়ে থাক যে ভক্ত মানে কৃষ্ণ চেতনাশী সেমান সঙ্গ লাভ করা উচিত হ্যা অনাশক্ত হওয়ার সুযোগ একুষ্ঠ ভাবনার বিধিনিষেধ করলে সেইটা সম্ভব হব কৃষ্ণ ভক্ত মান সিদ্ধ যেন সম্পূর্ণ রূপে ଶ୍ରୀକୃଷ୍ଣ ଚରଣ ଅରବିନ୍ଦରେ ଆତ୍ମସମର୍ପଣ କରିଛନ୍ତି ତ ସେମାନଙ୍କ ଗୋଷ୍ଠୀ ଲାଭ କରିବା ସେମାନଙ୍କ ସଙ୍ଗ ଲାଭ କରିବା ତ ସେଥିପାଇଁକି ଆମକୁ ସେ ଭକ୍ତ ଗୋଷ୍ଠୀ ଖୋଜିବାକୁ ପଡ଼ିବ ଖୋଜିକି ବାହାର କରିବାକୁ ପଡ଼ିବ ସେମାନଙ୍କ ଠାରୁ ଶିକ୍ଷା କରିବାକୁ ପଡ଼ିବ ଶିଖିବାକୁ ପଡ଼ିବ କିପରି ଜୀବନରେ ଭକ୍ତି ଯୋଗ ଅଭ୍ୟାସ କରିବାକୁ ହବ ମାନେ ପ୍ରଭୁପାଦ କୃଷ୍ଣ ଆଉ ଶିଲା ପ୍ରଭୁପାଦ ଏଇ ବିଷୟଟିକୁ ବୁଝେଇ କେତେ ପ୍ରାଞ୍ଜଳ ଭାବେ କହିଦେଉଛନ୍ତି ଆମର ଅବସ୍ଥା କ'ଣ ଆଉ ଗୋଟେ ଭଲ ଜଗତ ଅଛି ସେଇଠି ଯିବା କ'ଣ ଉପାୟ ଅଛି କ'ଣ କରିବାକୁ ପଡ଼ିବ ସେଠୁ ଛୋଟ ଛୁଆକୁ ବୁଝିଲା ଭଳିଆ ସବୁ କିଛି ବୁଝେଇ କହୁଛନ୍ତି ଭଗବାନଙ୍କ ଶରଣାପନ୍ନ ହେବାକୁ ପଡ଼ିବ ଶରଣାପନ୍ନ ହେଲେ କ'ଣ କରିବାକୁ ପଡ଼ିବ ଶିଶୁ ଶିଖିବାକୁ ହେଲେ ଭକ୍ତ ସଂଗ କରିବାକୁ ପଡ଼ିବ এই আসক্তি কাটাই পড়বে এই ভাবে সে ভৌতিক জগত প্রতি সেবা তার আসক্তি কাটি পার হম কেবল রঙ্গীন কপড়া পিহলে যে ব্যক্তি ভৌতিক জগত আসক্তি মুক্ত হয়ে যাব তা নু সে ভগবান সেবার হওয়া উচিত ভক্তি প্রতি আসক্ত হওয়া উচিত খালি না লুকা পিঁধিক ভক্ত হয়ে যাই তা নু তুমি ভগবানকে সেবা করছ ভক্ত যসক্ত হয়েছ তাহলে হব তে ব্যক্তি এখন অতি নিষ্ঠা সহকারে গ্রহণ করা উচিত খামখিয়ালি ভাবে ভক্তি কলে হব না সকালে দুটো ধূপ কাটি উপর সারাদিন ন খারাপ কাম করি হব না মর্নিং টু ইনসে ইন টু ইনসে ভাব না নিষ্ঠা সহকারে আমি গীতাৰ দ্বাদশ অধ্যায়ৰ ভক্তি যোগ সম্বন্ধে যা কোৱা যায় তাহৱ বৃক্ষ বৃক্ষৰ মিথ্য প্ৰ্ছবি মুক্ত হোৱাৰ একমাত্ৰ উপায় অটে এই ব্যক্তি জানিব পাৰিব ভক্তি যোগে যা ভগৱান কয় সুন্দৰ উপায় এই যে প্ৰত্ছবি ৰূপক জগত স্থু মুক্তি যথাৰ্থ জগতৰে প্ৰৱেশ কৰিবকৈ ये द्वादश अध्याय भूत प्रकृति द्वारा किपरी सब दूषित तो हो जाए चतुर्द शाय बना द्वादश अद्याय भक्ति क्या कहलाश अध्यय प्रकृत पुरुष चतुर्दाय गुणत्रय विभाग भूत प्रकृति द्वारा दूषित कहगला मुक्ति पाव तार उपाय कहला चलो भक्ति जो हम विशुद्ध दिव्य अटे कहत परम शब्द टी अर्थपूर्ण ना तम मोर परम धाम भगवान कृष्ण कहले মো কৃষ্ণক বৃন্দাবন বাস্তবের সবু ভগবান সম্পত্তি জনজগত কিন্তু চিদ্জগতম অর্থাৎ ষোলশ্বর্য পূর্ণ অটে উপদেশ মান মানুষ কুহাইছি যে চিৎ জগতরে সূর্য লোক বা চন্দ্র লোক আবশ্যকতা না কারণ ସମଗ୍ର ପରମ୍ୟମ ପରମେଶ୍ୱରଙ୍କର ଅନ୍ତରଙ୍ଗା ଶକ୍ତିରେ ଉଦ୍ଭାସିତ ବା ଆଲୋକିତ ସେ ପରମ ଧାମ କେବଳ ଶରଣାଗତି ବଳରେ ହିଁ ପ୍ରାପ୍ତ ହୋଇପାରିବା ଅନ୍ୟ କୌଣସି ଉପାୟରେ ପ୍ରାପ୍ତ ହୋଇପାରିବା ନାହିଁ ହେଲେ ବୁଝିଲେ ଯେ ଚିନ୍ତଗତ ଭଗବାନଙ୍କର ଅଙ୍ଗ ଜ୍ୟୋତି ଏବଂ ଧାମର ଜ୍ୟୋତି ଦ୍ଵାରା ଉଦ୍ଭାସିତ ହେଉଛି ତେଣୁ ଅନ୍ତରଙ୍ଗା ଶକ୍ତି ଦ୍ଵାରା ଏ ଚିନ୍ତଗତି ଉଦ୍ଭାସିତ ହେଉଛି তো এইভাবে আমি দেখুছ এই অধ্যায়ের প্রত্যেকটি শ্লোক কে সুন্দর সুন্দর হম ধাম সম্পর্ক কহা পরে ভগবান কৃষ্ণ জীব সম্পর্ক কুচ হচ্ছে মো অংশ মামা এবং অংশ জীব লোক জীব ভূত সনাতন মনহসান ইন্দ্রিয়ানী প্রকৃতি স্থান করস্তি জীবাত্মা মা যে জড় জগত পড়েছি ভগবান অংশ অংশ হলে এই ଜଡ଼ ଜଗତରେ ସିଏ ଆକ୍ରାନ୍ତ ହେଉଛି ଏଇ ବଦ୍ଧ ଜୀବନରେ ଜୀବନର ଜଗତରେ ଥିବା ଜୀବଗଣ ମୋର ସନାତନ ଅଂଶ ବିଶେଷ ଅଟନ୍ତି ଭଗବାନଙ୍କର ଅଂଶ ଆମେ ଏଇ ନୁହେଁ ଯେ ଆଜି ଅଂଶ ଥିଲେ କାଲି ଆମେ ମିଶିକି ଏକ ହେଇଯିବା ଏଇ ସନାତନ ଶବ୍ଦ ବ୍ୟବହାର କରିବା ମାଧ୍ୟମରେ ଭଗବାନ ସେଇଟା ଆମକୁ ବୁଝୁଛନ୍ତି ଯେ ଜୀବ ହଉଛି ମୋ ନିତ୍ୟ ଅଂଶ କେବେ ମୋ ସାଙ୍ଗେ ଏକ ହେବନି ବଦ୍ଧ ଜୀବନ ପାଇଁକି ସେମାନେ ମନ ସମସ୍ତ ସଡ଼ ଇନ୍ଦ୍ର ସହିତ କଠିନ ସଂଗ୍ରାମ କରୁଛନ୍ତି ଏଟା କାଲି ଆମେମାନେ ଶ୍ରବଣ କରିବା ସାତ ନମ୍ବର ଶ୍ଳୋକ ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ ହାମ ହରେ ରାମ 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 ହରେ ହରେ ତମେ ଗୀତର ଶ୍ରବଣ କହିଲ